The uh. you uh. ونعظمت وعلقين فيها رعاسي وأنبتن فيها من كل زوز محيج تبصرة وذكرى لكل عبد منيب ونزل من السماء ماء مباركا فأنبتنا به, به جنة وحب الحصيد <applause> والنخ على باسقات لحاتل نزيد رزقا للعباد وحيين به بلدة ميتا كذلك الخروج كذبت قبلهم قوم نوح وأصحاب الرس وثمود وعاد وفرعون وإخوان الْمُوتِ وأصحاب الأيكة وقوم تبع كل كذب الرسل فحق وعيد أفعينا بالخلق الأول بلح في لبس من خلق جديد السلام <applause> عليكم <applause> আসসালামু আলাইকুম ওয়া হাসানাল জাযা ডক্টর সাহেবের মধুর কণ্ঠে আপনাদেরকে রাজ শুনলেন ঈশা নামাজের পরে আপনাদের সামনে দু চারটি হাদিস কোরআনের কথা বলার জন্য ছোট্ট একটি أيزن كراهية. الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له. وأشهد أن محمدا عبده ورسوله أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ومن اعرض عن ذكري فان له معيشه ضنكا ونحشره يوم القيامه اعمى قال ربي لما حشرتني أعمى وقد كنت بصيرا قال كذلك تتك آياتنا فنسيتها وكذلك اليوم تنسى তো বঞ্চিত সঙ্গী না আদি নাহি তব অন্ত নাহি চির সত্ত স্বপন্ন দন্ন নাহি ঘি নাহি তব কন্যা নাহি ঘি চিরবতমান তুমি নস্তি নাহি ঘি চিরবর তুমি নস্তি নাহি জন্ম নহি তৃত না চির এক কমালিক তুললো নাহি চির এক কমালিক নাহি না তুমি তোমা চাহি ইসলাম দরদি ইসলাম হিতশি ভাই ও বাবা ও আমার পর্দার আড়ালের পর্দানা সিনা অবলা সরলা মা ও খালারা ও বোনেরা আমি আপনাদের সামনে সুরা তহার কটি আয়াত পরিবেশন করেছি এ আয়াতে আল্লাহ তালা কি বলেছেন আমাদের কি শিক্ষা দিয়েছেন এ বিষয়ে সংক্ষিপ্ত আলোচনা বিষয়ের নাম হচ্ছে কাদেরকে আল্লাহ তালা অন্ধ করে উত্থিত করবেন কানা করে কাদেরকে তোলা হবে হাসরের মাঠে কবর থেকে কিছু মানুষ উত্থিত উত্থিত হবে তাদেরকে উঠানো হবে যাদের অবস্থা হবে অন্ধ যারা কানা হয়ে কবর থেকে উঠবে এই হতবাগা কারা প্রত্যেকটা মানুষ এক এক রকম একক পাপ করে তার শাস্তিও এক এক রকম নবী মোহাম্মদ সাল্লাহু আলিবাশাল্লাম এই পৃথিবীতে সারা পৃথিবীর মানুষকে অন্ধকারময় জীবন জীবনযাপন থেকে বের করার জন্য শত সহস্র প্রচেষ্টার ফলে এ ইসলাম সারা পৃথিবীর আনাচে কানাচে ছড়িয়েছেন যে নবী সালু ওয়াসাল্লাম আমাদেরকে কোরআন এবং হাদিসের জীবনের একটা আইডিয়াল মডেল নমুনা গাইডনেস আমাদেরকে তুলে দিয়েছেন আমাদের হাতে দিয়েছেন আমরা কোরআন পড়ছি হাদিস পড়ছি কিন্তু আল্লাহ রাব্বুল আলমিন ওই সব ব্যক্তি যারা আল্লাহরবুল আলমিনের কোরআন থেকে বিমুখ বিমোখ রাজগার থেকে ভুরোকঞ্চন ওইসব ব্যক্তিদের অন্ধ করে উত্থিত করবেন যে রাসুল সারা পৃথিবীর শ্রেষ্ঠ যে রাসুলের উম্মত একেবারে উৎকৃষ্ট রাসুল যেমন সারা পৃথিবীর উত্তম উৎকৃষ্ট সৈয়দুল মুসালিন সৈয়দুল আম্বিয়া ঠিক তেমনি পৃথিবীতে যতগুলো উম্মত এসেছে তার শ্রেষ্ঠ উম্মত হচ্ছেন উম্মাতে মোহাম্মদিয়া তার কারণ কি কারণ আমরা শ্রেষ্ঠ নাবীর উম্মত একজন ডক্টর নাম তার মিকেলস একজন খ্রিস্টান ডক্টর মিকেলস তিনি আল্লাহ নবী সাল্লামকে পৃথিবীর সেরা বলে আখ্যায়িত করেছেন পৃথিবীর সেরা দ্য গ্রেটেস্ট ম্যান দ্য ম্যান ইজ হু জেনিয়াস হ্যাজ দ্য মোস্ট রেচিং ইনফ্লুয়েন্স অন পোস্টরেটি তিনি হচ্ছেন মহান গ্রেটেস্ট ম্যান যার প্রতিভা পরবর্তী বংশ পরম্পরায় সব থেকে বেশি বিস্তার লাভ করেছেন তিনি করছেন নবী মোহাম্মদ শুধু তাই নয় আমরা কেন শ্রেষ্ঠ জাতি শুধু তাই নয় নবী মোহাম্মদ সাল আলী ওয়াসাল্লামকে এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকা তিনি নবী মুহাম্মদ্লাম সম্পর্কে লিখেছেন অফ অল দা পারসন ইস নবী মোহাম্মদের যতগুলো ধর্ম অবলম্বীরা এসেছেন তার মধ্যে সবথেকে বেশি যার ধর্ম বিস্তার লাভ করেছেন তিনি হলেন নবী মোহাম্মদ যে ভাইরা আমার একটু মনোযোগ দেন যে হজরত ইসা আলহী হজরত ঈসা আলহ সাল্লা তিনি বলছেন তার শিষ্যদেরকে তিনি কি বলছেন আই এম নট স্যান্ট বাট আনটু দা লিপ অফ দ্য হাউস অফ দ্য ইসরায়েল আমি শুধু ইসরাইল জাতি আজকে যে ইসরাইল জাতি ইয়াহুদিরা ফিলিস্তিনিদের উপরে মুসলিমদের উপরে যে নির্যাতন চালাচ্ছে সারা পৃথিবী দেখছে তাদের তো ঈসা আলাই সাল্লা সাল্লাম বললেন আমি শুধুমাত্র ইসরাইল জাতির পথ প্রদর্শনের জন্য আমার আবির্ভাব হয়েছে আমি এসেছি কিন্তু একজন আসবেন যিনি সারা পৃথিবীর জন্য নবী হয়ে আসবেন আর তিনি হলেন নবী মোহাম্মদ নবী মোহাম্মদ হচ্ছেন সারা পৃথিবীর হিরো মিস্টার স্যার টমাস কার্লাইল আল্লাহর নাবী সাল্লামকে সারা পৃথিবীর নাম্বার ওয়ান হিরো বলে আখ্যায়িত করতে গিয়ে তিনি একটি প্রবন্ধ লিখেছেন হিরো অ্যাজ এ প্রফেট তিনি বই লিখেছেন বইয়ের নাম হচ্ছে হিরো অ্যান্ড হিরোয়া শিখ এই বইয়ে তিনি একটি প্রবন্ধ রচনা করেছেন হিরো অ্যাজ এ প্রফেট হিরো হচ্ছেন নবী মোহাম্মদ আর সেখানে তিনি দুটি কথা খুব মানে স্বর্ণজ্জ্বল ইতিহাসে লেখার মতো দুটি কথা উল্লেখ করেছেন তিনি বলেছেন এ গ্রেট চেঞ্জ হোয়াট ইজ চেঞ্জ ইন প্রোগ্রেসেস এন্ড ডেভেলপমেন্ট ইজ ইন্ডিকেটেড হিয়ার ইন দা ইউনিভার্সাল কন্ডিশনস কন্ডিশন নবী মহাপরিবর্তনী সাল্লামকে মহান পরিবর্তক বলে বিঘোষিত করলেন মিস্টার স্যার টমাস কার্লাইল হিরো অ্যান্ড হিরো অর্শিক নামক বই যিনি আরবের সার্বভৌমিক অবস্থা এবং মানুষের অভিনব চিন্তা স্রোতের মধ্যে যে অভিনব পরিবর্তনটি ঘটিয়েছেন তাকে মিস্টার স্যার টমাস কার্লাইন গ্রেট চেঞ্জ বলে আখ্যায়িত করেছেন তিনি আরো বলেন এ গ্রেট নাম্বার অফ গড বিলিভ ইন মোহাম্মদ হোয়াট এভার পারমিসের আল্লাহ তালার বাণী প্রচার ও প্রসারী নবী মোহাম্মদ সাল্লামের কথার উপরে যতটা মানুষের ভরসা বিশ্বাস ট্রাস্ট ততটা অন্য কোন মানুষের কথার উপরে নয় জার্মানি প্রসিদ্ধ মনীষী ডক্টর গস্টে ওয়েলস তিনি বলেন নবী মোহাম্মদ খাওয়া দাওয়া চলাফেরা কিছু আমাদের জন্য একটা আইডিয়াল মডেল কিন্তু আমাদের খাওয়া বিজাতিদের মতো আমাদের উঠা বসা বেজাতীয়দের মতো আমাদের চালচলন চলন আমাদের পোশাক আশাক সব কিছু বেজাতিদের সংস্কৃতি মনে হচ্ছে ইসলামের সংস্কৃতি মনে হয় না অথচ আমরা শেষ নবী শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ তো আল্লাহ রাব্বুল আলবিন কিছু মানুষকে কবর থেকে কানা করে তুলবেন অন্ধ করে তুলবেন এ কথা আল্লাহ তালা জানিয়েছেন তহার মধ্যে আল্লাহ বলেন ওয়ামান আহিরি যারা আমার জিকির থেকে বেমুখ হবে যারা আমার জিকির থেকে মুখ ফিরিয়ে নিবে জিকির বলতে শরণ জিকিরের অনেক অর্থ আছে জিকির মানে আবার সলাত জিকির মানে নামাজ আল্লাহ তালা বলেছেন যে ইলা জিকির সুরা জুমাতে আল্লাহ বলেছেন যখন আজান দেওয়া হবে তখন তোমরা দৌড়ে মানে তাড়াতাড়ি অবিলম্বে ছুটে এসো নামাজের দিকে আবার জিকির মানে কোরআন আল্লাহ তালা সুরা কালামে ঘোষণা করেছেন ওমা হুয়া ইল্লা ইল্লা আলামিন কোরআন হচ্ছে সারা পৃথিবীর জন্য উপদেশ বানিয়ে আর জিকির মানে জিকুর আজগার স্মরণ আল্লাহ তালার গুণকীর্তন বন্দনা আল্লাহ সব অন্তর্ভুক্ত তো যারা আল্লাহর থেকে মুখ ফিরিয়ে নিবে যারা তেলাওয়াত থেকে মুখ ফিরিয়ে যারা তেলাওয়াত নিবে করবে না কোরআনের হক আদায় করবে না নামাজ রোজা করবে না ইসলামী শরীয়ত মেনে চলবে না আল্লাহর এই সবগুলো হচ্ছে জিকিরের অন্তর্ভুক্ত তাহলে যারা আল্লাহর জিকির থেকে আল্লাহর স্মরণ থেকে বিমুখ হবে এরাজ করবে তার এক নম্বর শাস্তি হল যে তার জীবন একেবারে সংকোচিত হয়ে যাবে জীবনটা একেবারে ছোট হয়ে যাবে সংকোচিতময় যাপন করবে সংকীর্ণতা তার মধ্যে আসবে রোজগারে আমরা প্রশস্ত বুঝতে পারলেও কিন্তু একটা অশান্তি বিরাজ করবে মনের মধ্যে কোনো শান্তি থাকবে না যে আমার ভাইয়েরা প্রথম শাস্তি যেটা হবে আল্লাহর জিকির থেকে মুখ ফিরিয়ে নেওয়ার সেটা হচ্ছে মাইসাতান জান্ঠা আর দুই নম্বর শাস্তি যেটা আল্লা তালা দিবেন ও নাচ র আমা আমি ওই বান্দার আমি ওই লোকটার আমি ওই মহিলার হাসর করব অন্ধ করে কবর থেকে তাকে অন্ধ করে তুলানো হবে রব্বি সে বলবে আমার প্রতিপালক দয়াময় রব্বুল তানি আমা আল্লাহ তুমি কেন আমাকে আমার হাসর করলে আল্লাহ তুমি অন্ধ করে কেন তুমি আমারে তুললে অকাদ তো বসেরা

ঠিক এরকমভাবে বান্দারে ঠিক এরকমভাবে বান্দি রে আমার আয়াসম তোমার কাছে এসেছিল কিন্তু তুমি সেগুলোকে ভুলে গিয়েছিলে সেগুলোকে তুমি ভূক্ষেপ করো নাই সেগুলোর প্রতি আমল করো নাই আজ তোমাকেও ভুলিয়ে দেওয়া হবে তোমার কোনো কথা শোনা হবে না তাহলে বুঝতে পেরেছেন যারা কোরআন পড়বে না আজকে আমরা আমাদের ছেলে মেয়েদেরকে প্রফেসর বানানোর জন্য লক্ষ লক্ষ টাকা খরচ করছি ব্যয় করছি কিন্তু কোরআন শিখার জন্য আমার একশো টাকা পাঁচশো টাকা ভারী হয়ে যায় আমাদের এখানে নিয়ে এদের গণ্ডগোল যে শিক্ষার গুরুত্ব আল্লাহ দিলেন যে শিক্ষায় শিক্ষিত ইহ পরকাল উজ্জ্বল এবং মঙ্গলময় হবে সেই শিক্ষার প্রতি আমাদের এতটা অনীহা এতটা আমাদের পলায়ন আজকে আমরা যে জ্ঞান থেকে আমরা দূরে সরে যাচ্ছি সেই জ্ঞান আমাদেরকে আমাদের আখেরাতকে উজ্জ্বল করবে কিন্তু আমরা আল্লাহর জিকির থেকে কোরআন তেলাওয়াত থেকে আমরা এরাজ করে যাচ্ছি আমাদের কোরআন শুধু তাকে সাজানো থাকছে আমরা কিন্তু তেলাওয়াত করি না ভাইরা আমার তাহলে এই শাস্তি আল্লাহ তালা ওদের দেবেন যারা আল্লাহর জিকির থেকে মুখ ফিরিয়ে নেবে সুতরাং আমাদেরকে আল্লাহর জিকির আজকারে মনোযোগী হতে হবে আমাদেরকে আল্লাহ রাবুল আলমিনের ইবাদতে সদা সর্বদা লাগাও রাখতে হবে মনহামিক থাকতে হবে ব্যস্ত থাকতে হবে রত থাকতে হবে তা না হলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে তাই আসুন আমি আপনাদের কাছে কণ্ঠে আবেদন করব। আপনারা আপনাদের ছেলে মেয়েদেরকে ইসলামী শিক্ষায় শিক্ষিত করুন কোরআন হাদিসের তালিম দিন যাতে করে তারা আল্লাবালা হতে পারে আল্লাহ আলী হতে পারে ইহ পরকাল যেন মঙ্গলময় হয় তাই আমরা আল্লাহ রাবুল আলমিনের কাছে দোয়া করবো হে আল্লাহ তুমি আমাদের ছেলে মেয়েদেরকে পরিষ্কার করো দিনদার করো এবং ইসলামী শিক্ষায় শিক্ষিত করো এবং তাদের ইমানই যজবা ইমানই চেতনা হৃদয়ে পতিত করো আমিন ও আখরদানব আলমিন ওয়কুল কবল হেদ ওস্তাক ফির আলাইকুম আল্লাহর মুসলিমিন ফস্তাক রহিম আরেকটি আপনাদেরকে আমি শুভ সংবাদ দিই আগামী একুশে নভেম্বর বৃহস্পতিবার আগামী একুশে নভেম্বর বৃহস্পতিবার এই যোগীগড়িয়া জামে মসজিদেই একটি মাসিক ইজতেমার আয়োজন করা হয়েছে যেখানে শেখুল হাদিস যেখানে প্রসিদ্ধ আলিম দিন ফজিলত শেখ ওবেদুর রহমান মুজাহির সাহেব আলোচক হিসাবে উপস্থিত থাকবেন এই যেনারা এই প্রোগ্রামে আগ্রহী অবশ্যই তেনারা এই যোগীগড়িয়া মসজিদে আসার চেষ্টা করবেন এবং এম পিস টিভিতে লাইভ দেখানো হবে যেসব ভাইয়েরা আগ্রহী সময় নামাজের পরে সাতটা পঁয়তাল্লিশ মিনিটে ইনশাল্লাহ আরম্ভ হবে আপনারা সকলেই ইসলামের সাপোর্ট করবেন ইসলাম প্রচারের স্বার্থে দিন প্রচারের স্বার্থে অবশ্যই আপনারা প্রোগ্রামগুলো লাইভে দেখবেন আল্লাহ যেন আমাদেরকে কোরআন হাদিস শোনার সে মোতাবেক আমল করার তৌফিক দান করেন আমিন السلام عليكم ورحمه الله وبركاته